কারাগার থেকে মুক্তি পেলেন অভিনেত্রী শমী কায়সার। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে রাজধানীর উত্তরায় হত্যাচেষ্টা মামলায় অভিনেত্রীকে জামিন দিয়েছেন হাইকোর্ট। কারাগার সূত্রে জানা গেছে, জামিন আদেশ আসার পর ১৪ আগস্ট রাতে কাশিমপুর কেন্দ্রীয় নারী কারাগার থেকে বেরিয়ে আসেন শমী কায়সার। কাশিমপুর কারাগারের অতিরিক্ত কারা মহাপরিদর্শক জাহাঙ্গীর কবির শমী কায়সারের জামিনের মুক্তি ও কারাগার ত্যাগের তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, উত্তরা পূর্ব থানার হত্যাচেষ্টা মামলায় জামিন পেয়ে কারাগার থেকে মুক্তি পান শমী কায়সার। যে মামলায় শমী জামিন পেয়েছেন সেটির অভিযোগপত্রের তথ্য থেকে জানা গেছে, ২০২৪ সালের ৪ আগস্ট টঙ্গী সরকারি কলেজের ছাত্র জুবায়ের হাসান বৈষম্যবিরোধী আন্দোলনে অংশগ্রহণ করছিলেন। আন্দোলনের সময় উত্তরা পূর্ব থানার আজমপুর এলাকায় মিছিল চলাকালে হামলাকারীদের ছোড়া একটি গুলি তার বাঁ কাঁধে লাগে। পরে চিকিৎসা নিয়ে সুস্থ হন তিনি। এরপর ২২ আগস্ট উত্তরা পূর্ব থানায় ১১ জনের নাম উল্লেখ সহ ১৫০ থেকে ২০০ অজ্ঞাত আসামির বিরুদ্ধে মামলা দায়ের করেন জুবায়ের। নাম উল্লেখিত আসামির তালিকায় যেখানে শমী কায়সারের নাম উঠে আসে। পরে ২০২৪ সালের ৮ ডিসেম্বর এ মামলায় হাইকোর্টে জামিনের আবেদন করেন শমী কায়সার এবং ৩ মাসের জামিন পান। কিন্তু পরবর্তীতে আপিল বিভাগ ১২ ডিসেম্বর ওই জামিন স্থগিত করে। তারপর ১১ আগস্ট হাইকোর্টের দ্বৈত বেঞ্চ থেকে জামিন করা হয় এই তারকার।